আপনি কি জানেন বাড়িতে যারা প্রেশার চেক করছে তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট ভুল চেক করছে? আর এই ভুল চেক করলে কিন্তু আমাদের যে ব্লাড প্রেশার যে ট্রিটমেন্ট সেটাও ভুল হতে পারে, সেটা থেকে অনেক কমপ্লিকেশন দেখা দিতে পারে। আজ এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বলবো কি করলে আপনি এই ভুল যে ব্লাড প্রেশার চেক যেটা বাড়িতে করছেন সেটা শোধরাতে পারেন। তো আপনার যদি আমাদের চ্যানেলকে ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। অ্যাজ এ প্র্যাকটিসিং কার্ডিওলজিস্ট হিসেবে প্রতি সপ্তাহে আমি heart related, health related practical কিছু টিপস দিই যেটা আপনাদের heart health and health as সাচের জন্য ইম্পর্ট্যান্ট। তো কেন bp সঠিকভাবে পরিমাপ করাটা খুব ইম্পর্ট্যান্ট, স্পেশালি বাড়িতে? কারণ আমরা যখনই ট্রিটমেন্ট করছি পেশেন্টের, আমরা যখনই ব্লাড প্রেশার নিচ্ছি পেশেন্টের হসপিটালে বা ক্লিনিক সেটিংয়ে, বেশিরভাগ ক্ষেত্রে থার্টি পার্সেন্ট পেশেন্টের কিন্তু ব্লাড প্রেশার যতটুকু বাড়িতে থাকে তার তুলনায় অনেকটাই বেড়ে যায় ক্লিনিকে বা হসপিটালে হসপিটালে এলে। তার পেছনে কারণ হচ্ছে পেশেন্টের স্ট্রেস বা অ্যাংজাইটি। ডক্টররা সাধারণত হোয়াইট কোট পরে, আর সেটার জন্য যেটার টার্ম হচ্ছে হোয়াইট কোট হাইপারটেনশন, মানে ডক্টরসদের হোয়াইট কোটের জন্য পেশেন্টদের ব্লাড প্রেশার অনেকটাই বেড়ে যায়, বাড়িতে যতটুকু থাকে তার তুলনায় অনেকটাই বেড়ে যায়। তো আমাদের ক্লিনিকে বা হসপিটালে যে ব্লাড প্রেশারটা আমরা নির্ধারণ করছি সেটার উপর ভিত্তি করে যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু আমাদের ট্রিটমেন্ট অনেক ক্ষেত্রে এক্সেসিভ হয়ে যায়। তার জন্য বাড়িতে যদি আপনি ব্লাড প্রেশার সঠিকভাবে পরিমাপ করছেন সেটা থেকে কিন্তু আমরা আরও অনেক সঠিকভাবে আমরা বুঝতে পারি যে আপনার ব্লাড প্রেশার কতটুকু আছে বাড়িতে। কারণ বাড়ির সঠিকভাবে যদি আপনি ব্লাড প্রেশার দেখছেন সেটা মোর কারেক্ট ক্লিনিকের যতটুকু ব্লাড প্রেশার আমরা দেখছি তার তুলনায়। তো তার জন্য বাড়িতে ব্লাড প্রেশার সঠিকভাবে পরিমাপ করাটা ইম্পর্ট্যান্ট। তো বাড়িতে যে আপনি সঠিকভাবে ব্লাড প্রেশার পরিমাপ করবেন সেটার কয়েকটা নিয়ম আছে। সেটা তার মধ্যে অন্যতম হচ্ছে যখনই আপনি ব্লাড প্রেশার দেখবেন, ব্লাড প্রেশার মাপার আগে আপনি পাঁচ মিনিট মিনিমাম রেস্ট করবেন। কারণ আপনি হাঁটাচলা করার পর বা কোনো স্ট্রেনাস এক্সারসাইজ করার পর যদি আপনি সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশার চেক করছেন, bp নির্ধারণ করছেন ব্লাড প্রেশার মেশিনের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার অনেক বেশি দেখাবে। তো তার জন্য পাঁচ মিনিট রেস্ট করার পর আপনি সেই ব্লাড প্রেশার দেখুন। তেমনই আপনি কিভাবে ব্লাড প্রেশার দেখছেন, আপনার বডি পোস্চার কেমন থাকছে সেটাও কিন্তু নির্ধারণ করছে আপনার ব্লাড প্রেশার আপনি মানে সঠিকভাবে দেখছেন কিনা। আপনি আপনি যখন বসবেন আপনি চেয়ারে বসে ব্লাড প্রেশার নির্ধারণ করবেন, আপনার ইরেক্ট পোস্চারে থাকতে হবে, আপনার যেটা ব্যাক ব্যাক কিন্তু সাপোর্ট থাকতে হবে, আর আপনার দুটো পা ফ্লোরে রাখতে হবে। আর ব্লাড প্রেশার মেজারমেন্টের আগে আপনি ধূমপান করবেন না বা চা বা কফি নেবেন না মিনিমাম থার্টি মিনিটস আগে পর্যন্ত, আদারওয়াইজ আপনার ব্লাড প্রেশার রং আসতে পারে। তো সঠিকভাবে যদি আপনার ব্লাড প্রেশার দেখতে হয়, আপনার এই ব্লাড প্রেশার যে কাফ, সেই ব্লাড প্রেশার কাফকে আপনার আপার আর্মে রাখতে হবে, অ্যান্ড আপনার যে এলবো জয়েন্ট, এলবো জয়েন্ট থেকে টু সেন্টিমিটার ওপরে আপনার এই কাফটাকে বাঁধতে হবে। আর ইউজুয়ালি দু তিনটি রিডিং আপনাকে নিতে হবে ওয়ান মিনিট ইন্টারভ্যালে। তো আপনি যদি মাল্টিপল রিডিং নিচ্ছেন, মাল্টিপল রিডিং নিলে আপনার ব্লাড প্রেশার নির্ধারণ সেটা অনেকটাই ত্রুটি মুক্ত হতে পারে। তো ব্লাড প্রেশার যখন আপনি দেখবেন, নর্মাল আমরা কি কি ভুল করি, তার মধ্যে একটা ভুল হচ্ছে যে ব্লাড প্রেশার যে কাফ, সেই কাফের সাইজটা অনেক ক্ষেত্রে ভুল হয়। ব্লাড প্রেশার যখনই আমরা নির্ধারণ করছি, এটা হচ্ছে ব্লাড প্রেশার কাফ, যেটা আমরা হাতে ওরকম বাঁধি, ব্লাড প্রেশার কাফ। তো এই ব্লাড প্রেশার কাফ কিন্তু তিনটে সাইজের হয়, একটা নর্মাল সাইজ, আর একটা হচ্ছে যারা ওবিসিটি বা যাদের প্রচুর ওজন আছে তাদের জন্য লার্জার সাইজ কাফ থাকে, আর আরেকটা হচ্ছে যাদের সাইজ কম, যারা ছোট তুলনামূলক, বডি ওয়েট অনেকটাই কম, রোগা পাতলা, ওদের জন্য স্মল সাইজ কাপ কাফ থাকে। তো তিনটে সাইজ কাফ, একটা নর্মাল সাইজ কাফ, আর একটা হচ্ছে লার্জ সাইজ কাফ, আর একটা হচ্ছে স্মল সাইজ কাফ। তো নর্মাল সাইজ কাফ সাধারণত twenty two to thirty two সেন্টিমিটারের মধ্যে থাকে, large size cuff thirty two to forty two সেন্টিমিটারের মধ্যে থাকে, আর স্মল সাইজ কাফ সাধারণত seventeen to eight twenty two সেন্টিমিটারের মধ্যে থাকে। কারণ যদি কাফ সাইজ আপনার ছোট হয়, সাপোজ আপনি কারো ব্লাড প্রেশার দেখছেন যা ওনার ওজন অনেক বেশি, এইট্টি কিলো বা নাইনটি কিলো, সেই ক্ষেত্রে যদি আপনি নর্মাল সাইজ কাফ দিয়ে ওনার ব্লাড প্রেশার দেখছেন তাহলে কিন্তু ওনার ব্লাড প্রেশার স্পুরিয়াসলি অনেক বেশি দেখাবে। তেমনই আপনি যদি কারো ব্লাড প্রেশার দেখছেন যা যা যিনি রোগা পাতলা, আর সে সেটা দেখতে গিয়ে আপনি যদি নর্মাল সাইজ কাফ ব্যবহার করছেন তাহলে ওনার ক্ষেত্রে কিন্তু ব্লাড প্রেশারটা ভুল দেখাবে, অনেক কম দেখাবে। তার জন্য সঠিক কাফ নির্ধারণ করাটা ইম্পর্টেন্ট। নর্মাল সাইজ কাফ ব্যবহার করবেন না লার্জ সাইজ কাফ ব্যবহার করবেন না স্মল সাইজ কাফ ব্যবহার করবেন, ওটা ডিপেন্ড করছে যে বডি সাইজ কেমন আছে, বডি সাইজ নর্মাল আছে বা এক্সেসিভ বডি ওয়েট আছে বা রোগা পাতলা, একদম রোগা পাতলা, সেটার উপর কাফ সাইজ নির্ধারণ করছে। তেমনই ব্লাড প্রেশার সঠিকভাবে দেখতে গেলে আপনার আপনার যে যে হাতে আপনি ব্লাড প্রেশার দেখছেন সেটার পজিশনটাও ইম্পর্টেন্ট। সে হাতের পজিশনটা হার্ট লেভেলে থাকতে হবে। যদি হাতের পজিশন হার্ট লেভেল থেকে ওপরে থাকে বা হার্ট লেভেল থেকে যদি নিচে থাকে, সেটাও কিন্তু ভুল ব্লাড প্রেশার দেখাবে। তেমনই কথা, যখনই ব্লাড প্রেশার নিচ্ছেন আপনি বা যিনি ব্লাড প্রেশার নিচ্ছেন বা যার ব্লাড প্রেশার আপনি নিচ্ছেন, দুজনকেই কিন্তু কথাবার্তা বলা বারণ, কারণ সেটা করলেও কিন্তু ব্লাড প্রেশার ভুল দেখাবে। তো আরও কিছু কিছু যেটা ত্রুটি ব্লাড প্রেশার দেখার ক্ষেত্রে আমরা করে থাকি, সেটা হচ্ছে আপনাদের যখনই আমরা ব্লাড প্রেশার দেখছি, অনেকেরই আছে যে পা যেটা পা ক্রস করে বসছেন, তো পা যদি ক্রস করে বসছেন তাহলে সেটাও কিন্তু ব্লাড প্রেশার ভুল দেখাতে পারে। তেমনই যদি এক্সারসাইজের পর বা হাঁটাচলা করার পর যদি আপনি সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশার দেখছেন, সেটাও কিন্তু আপনার ব্লাড প্রেশার ভুল দেখাতে পারে। তো তার জন্য মিনিমাম পাঁচ মিনিট রেস্ট করার পর আপনার ব্লাড প্রেশার দেখুন। অ্যান্ড আপনার যদি ইউরিনের বেগ পায়, ইউরিন করে এসে তাহলে তারপর ব্লাড প্রেশার দেখুন, কারণ যদি ফুল ব্লাডারে আপনি ব্লাড প্রেশার দেখছেন আপনার কিন্তু ব্লাড প্রেশার ভুল দেখাবে। তো তার জন্য এই টিপসগুলো মাথায় রাখাটা খুব ইম্পর্টেন্ট যখনই আপনি বাড়িতে আপনার ব্লাড প্রেশার দেখছেন। তো তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি অলরেডি বললাম, কাফ সাইজ ইম্পর্টেন্ট।
কোন সাইজের কাফ আপনি ব্যবহার করবেন, ছোট সাইজের কাফ, নর্মাল সাইজের কাফ না বড় সাইজের কাফ, সেটা ডিপেন্ড করছে যে আপনার বডি সাইজ কেমন। আপনার বডি সাইজ প্রমাণ সাইজের স্ট্যান্ডার্ড বডি সাইজ, না আপনার ওজন অনেক বেশি না ওজন অনেকটাই কম, সেটার উপর ডিপেন্ড করছে। তো এই কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখলে আপনি সঠিকভাবে ব্লাড প্রেশার নিয়ন্ত্রিত ব্লাড প্রেশার দেখতে পারেন, সেটা থেকে আপনার ব্লাড প্রেশার অ্যাডিকুয়েটলি ট্রিটমেন্ট করতে পারেন। আরেকটা জিনিস যেটা আপনার মাথায় রাখতে হবে কাফ সাইজের ক্ষেত্রে, যে কাফের মধ্যে এই যে কাফ আছে, কাফের মধ্যে ভেতরে একটা আছে একটা ব্লাডার, যেটা যখনই ব্লাড প্রেশার নিচ্ছে সেটা ফুলছে, সেটা হচ্ছে ব্লাডার। তো ব্লাডার যেটা কাফের মধ্যে আছে, সেই ব্লাডারের যেটা লেংথ, এই যে ব্লাডারের যেটা লেংথ, সেই লেংথটা কিন্তু আপনার যে আর্ম সার্কামফারেন্স, আপনার হাতের যে সার্কামফারেন্স আছে, পরিধি আছে, এটার অলমোস্ট এইট্টি পার্সেন্ট থাকতে হবে। আর ব্লাডারের যেটা উইডথ, সেই উইডথটা যে আপনার যে আর্মের যেটা সার্কামফারেন্স আছে আছে আপনার হাতের যেটা সার্কামফারেন্স আছে, তার অলমোস্ট ফর্টি পার্সেন্ট থাকতে হবে। তো এই দুটো জিনিসই আপনাকে মাথায় রাখতে হবে যখনই আপনি প্রপার ব্লাড প্রেশার চেক করছেন। আর এই যে আপনি ব্লাড প্রেশার কাফটা যখন হাতে নেবেন, আপনার যে ব্লাডারের মিড পজিশন, এটা কিন্তু আমাদের হাতের এই জায়গায় থাকতে হবে, কারণ আমাদের হাতের এই জায়গায় আছে ব্রেকিয়াল আর্টারি, যেটার মাধ্যমে আমরা ব্লাড প্রেশার দেখি। তো ব্লাড প্রেশারের কাফের যে মিড পজিশন, যেটা থেকে এর টিউবসটা বেরোচ্ছে, সো বেসিক্যালি টিউবটা আপনার এই জায়গায় থাকতে হবে যেখানে আমাদের ব্রেকিয়াল আর্টারি আছে। তো bp আপনি কত ফ্রিকোয়েন্টলি নেবেন সেটা ডিপেন্ড করছে, আপনি আপনার ব্লাড প্রেশার যদি নর্মাল থাকে আপনি সপ্তাহে একবার নিতে পারেন, কিন্তু আপনার ব্লাড প্রেশার যদি বেশি থাকে আপনার বা রিসেন্টলি যদি আপনার ব্লাড প্রেশারের মেডিসিন চেঞ্জ হয়ে থাকে, তাহলে আপনি ব্লাড প্রেশার দিনে দুবার নিতে পারেন, একবার সকালে নিতে পারেন ছটা থেকে আটটার মধ্যে ওষুধ খাওয়ার আগে, আর আরেকবার সন্ধ্যাবেলা ছটা থেকে আটটার মধ্যে নিতে পারেন। সেটা আপনি একটা ডায়েরিতে লিখে রাখতে পারেন, সকালের bp বিকেলের bp, সেটা সাত দিনের একটা চার্ট আপনি বানাতে পারেন, সেটা গিয়ে আপনি আপনার ডক্টরবাবুর সঙ্গে আপনি পরামর্শ করতে পারেন, যেটা থেকে আপনার ডক্টরবাবু আপনাকে অ্যাডিকুয়েটলি ব্লাড প্রেশারের মেডিসিন দিতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে কাইন্ডলি আমাদের চ্যানেলকে like and subscribe and share করুন। তো তার জন্য হোম মনিটরিং ব্লাড প্রেশার নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে রাখার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের ক্লিনিক্যাল ব্লাড প্রেশার রেকর্ডিং বা আমাদের হসপিটালের ব্লাড প্রেশার রেকর্ডিং অনেক ক্ষেত্রেই বেশি দেখায়, যেটাকে আমরা বলি হোয়াইট কোট হাইপারটেনশন। তো তার জন্য বাড়িতে সঠিকভাবে ব্লাড প্রেশার দেখাটা ইম্পর্টেন্ট, সেটা আপনাদের ডায়েরিতে মেনটেন করাটা ইম্পর্টেন্ট, সেটা নিয়ে আপনার ডাক্তারবাবুকে দেখান, যেটা থেকে আপনার অ্যাডিকুয়েটলি ব্লাড প্রেশারের ট্রিটমেন্ট সম্ভব হবে। তো আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনি আমাদের এই নেক্সট ভিডিও দেখতে পারেন, যেটাতে আমরা আলোচনা করেছি যে কী কী কারণে আপনি ব্লাড প্রেশারের ওষুধ নিচ্ছেন কিন্তু তবুও আপনার ব্লাড প্রেশার কমছে না। এই ভিডিওটি আপনি দেখতে পারেন। অ্যান্ড অল ইন অল, সঠিকভাবে যদি বাড়িতে ব্লাড প্রেশার দেখতে হয় তাহলে আপনাকে কিছু কিছু টিপস ফলো করতে হবে, আপনাকে আপনার কাফ সাইজ ঠিক রাখতে হবে, আপনাকে পাঁচ মিনিটের বিশ্রাম নিতে হবে, আপনার যে বডি পোস্চার বডি পোস্চার ঠিক রাখতে হবে, আপনার ক্রস লেগ থাকা চলবে না, অ্যান্ড আপনাকে একাধিক রিডিং নিতে হবে, সেটা আপনার টেবুলার কলামে মেনটেন করতে হবে। এই টিপসগুলো ফলো করলে আপনি সঠিকভাবে বাড়িতে ব্লাড প্রেশার দেখতে পারেন, যেটা থেকে আপনার এডুকেটলি ব্লাড প্রেশার ট্রিটমেন্ট হওয়া সম্ভব। Thank you all for a patient hearing.